প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। গত দুদিন ধরে ভাবতেছি যে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, কিন্তু শীতকাল, শীতের প্রচণ্ড শীত, আজকে সকালে কিন্তু তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস, যার কারণে মানে অনেক বুঝতে পারতেছেন মফস্বলে আমরা থাকি, দশ ডিগ্রি তাপমাত্রা মানে কতটা শীত এটা আপনারা অনুভব করতে পারতেছেন নিশ্চয়ই। যাক যাই হোক, তারপর আপনাদের মাঝে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু আজকে একটি মুদির দোকানে আমরা আসছি, আপনারা যারা সৌদি আরব সহ আরব বিশ্বের বিভিন্ন দেশে যাবার ইচ্ছে পোষণ করতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমরা যারা আরব বিশ্বে থাকি বা আরব বিশ্বে যাব, আমাদের কিছু মশলার মানে নাম জানার উচিত, কারণ আমরা ওইখানে গিয়ে যখন আমরা পাক শাক করে তো তখন নিজের খাবারটা খেতে হবে, তাই আমাদের কিছু মশলার নাম জানা উচিত। আমরা চলুন আজকে কিছু মশলার আরবি ইয়েটা শিখি। যেমন এই যে এখানে আছে আদা, এই যে আদা, এই আদাটার আরবি হচ্ছে জানজাবিল, মানে আদার আরবি হচ্ছে জানজাবিল। তারপরে যেমন আছে এখানে আপনি মনে করেন এই যে ডিম, এই যে ডিম, ডিমের আরবি হচ্ছে কি বাইদ, ডিমের আরবি বাইদ। এগুলো আরবিগুলো শিখে নেবেন, আপনারা যখন আরব বিশ্বে যাবেন কাজে আসবে। এই যে মনে করেন না শরীর মাজার সাবুন, সাবান, সাবানটা এরকমই একটু সাবুন, মানে একটু ডিফারেন্স আর কি সাবুন। আবার যেহেতু আপনি যখন কাপড় কাচা সাবান নেবেন তো নিচ্ছে কি ওইখানে বলে টাইট বলে আর কি, টাইট, বা আপনি বলতে পারেন সাবুন হাগে মালাবাস, ওইটা মানে বলতে পারেন সাবুন হাগে গাসিল। তো যাই হোক, তারপর আরো কিছু আরবি আছে, যেমন মনে করেন জিরা, এই যে জিরা, এটা হচ্ছে জিরা, জিরার আরবি হচ্ছে কুম্মুন, জিরার আরবিটা হচ্ছে কুম্মুন, এ হচ্ছে জিরা, জিরার আরবি কুম্মুন। তারপর আছে যেমন আপনার এলাচি, এই যে এলাচি, এলাচির আরবি হচ্ছে হাইল, হাইল এলাচি। তারপর আপনার রসুন, এই যে রসুন আছে, এখন যদি দেখাই আমি রসুন, এই যে রসুন, রসুন আরবি হচ্ছে সোম, সোম মানে হচ্ছে রসুন, রসুনের আরবি সোম। তারপরে এই যে আপনার খাবারের তেল, যেটা আমরা বলি সয়াবিন তেল, জাইদ, জাইদ হচ্ছে সয়াবিন তেল বা খাবারের তেল। আরো অনেক কিছু আছে এখানে, যেমন হলুদ, অনেক কিছু দেখা দেখতে পাচ্ছেন হলুদ, হলুদ যেহেতু এখানে আছে কিনা, না হলুদ এখানে নাই, এই যে এখানে আছে হলুদ, এই হলুদের আরবি হচ্ছে কুম্মুন, কুম্মুন হচ্ছে হলুদ, কুম্মুন হলুদ। অসংখ্য মশলা আছে আমার চোখের সামনে পড়তেছে না আসলে, এই মশলার নামগুলো আপনারা শিখে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আপনারা যখন মানে কুয়েত, কাতার, সৌদি আরব, বাহরাইন, ইমারাত সহ বিভিন্ন আরব আরব দেশগুলোতে যাবেন, এই আরবিগুলো আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার চ্যানেল চ্যানেলটা দেখতেছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আপনারা আরব বিশ্বে যাবার ইচ্ছা পোষণ করতেছেন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি মাঝে মাঝে আপনাদেরকে কিছু আরবি ভাষা মানে বলার চেষ্টা করবো, সেখান থেকে আপনারা শিখে নিতে পারবেন। আমার এই ভিডিওতে যদি অন্ততপক্ষে দুইজন বাংলাদেশি ভাই দুইটা আরবি শিখে আরব বিশ্বে যেতে পারে, তখনই আমার ভিডিওগুলো সার্থক হবে। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাস হোক শান্তিময়, সুখীময়। আল্লাহ হাফেজ।